আম্মা, আমাকে কেমন লাগতেছে?
তোমাকে কেমন লাগতেছে?
হ্যাঁ।
তুমি একটু ঘুরো দেখি, এভাবে এখানে একটু সাইড করো, এভাবে আসো। হ্যাঁ, আবার একটু পিছিয়ে ফিরো। দাদা এই তো, ওলে ওলে রাজপুত্রের মতন লাগতিছে। কে চুল কেটে দিছে?
বাবা।
পাপা।
হ্যাঁ।
হোম বারবার শপ, এটা হচ্ছে ঘরের ভিতরেই আমি বারবার শপ খুলে ফেলেছি ইয়ামিনের জন্য। এই যে এটা দেখাচ্ছ, হ্যাঁ, ইয়ামিনের জন্য আমি ঘরের ভিতরেই বারবার শপ খুলে ফেলছি। দেখো বাবা, শীতকালে চুল অনেক বড় হয়ে গেছে। হুম, কি হয়েছে?
কান্না করে না বাবা।
অনেক চুল।
বারবার শপ, ঠিক আছে।
ইয়ামিন চুল কাটতে বসছে, সেজন্য দেখেন একটা টুলের উপর পা রাখতে হবে, একটা টুলে বসতে হবে। শাহিন শাহ, শাহিন শাহ। কি হাসি, মজা লাগতেছে না বাবা? হ্যাঁ,
বাপে নাপিত, মজা তো লাগবেই।
আমার বেবির মতন আর কয়টা বেবি আছে, কয়টা বাচ্চা আছে যে চুল কাটতে বসলে কান্না করে না? আমার বাচ্চা একটুও কান্না করে না। মাশাআল্লাহ। দেখি বাবা একটা হাসি দাও তো। এই যে আমাদের মিস্টার নাপিত,
সবার চুল কাটে দিই আমি।
এখনো সম্পূর্ণ হয় নাই, দেখি মাথা ঘুরে দেখাও তো। এখনো আরো কিছু বাকি, তো বাকিটা আমরা দেখাবো।
ভালো করে ঘুরে দেখো,
দেখি, এই যে এখনো হয়ে গেছে আর কি 50%, বাকিটা দেখাবো। ঠিক আছে,
এটা দেখো, এখন মাথাটা ঘুরে ঘুরে দেখো।
তুমি ঘোরাও।
এখান থেকে আসো, ভিডিও অবস্থা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, পুরোটা আসছে।
হুম
ঠিক আছে,
হুম।
এবার মুখটা দেখাও সুন্দর করে। আমরা চুল কাটছি, ঠিক আছে, টাটা।